হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আপনি ধরুন কোনো পেন ড্রাইভ বা কোনো মেমোরি কার্ড আপনি কিনতে যাচ্ছেন বাজারে, এবং আপনি যখন কিনতে যাবেন আপনি কিভাবে বুঝবেন যে ওই মেমোরি কার্ডটা কি অরিজিনাল মেমোরি কার্ড না একেবারে কপি করা মেমোরি কার্ড। কারণ দেখুন, বাজারে এমন অনেক প্রোডাক্ট পাওয়া যায়, যে কোনো একটা মেমোরি কার্ড বা পেন ড্রাইভ আপনি যখন কিনতে যাবেন তখন তার বিভিন্ন দাম কিন্তু আসে। যেমন বত্রিশ জিবির কিনতে গেলেন একটা দাম, চৌষট্টি জিবির একটা দাম, একশো আঠাশ জিবির আরেকটা দাম। তবে বিভিন্ন দোকানে দেখবেন বিভিন্ন রকমের দাম তারা বলে। আপনি অনলাইনে গেলেও অনেক কম অনেক বেশি একই পেন ড্রাইভ দেখবেন সিক্সটি ফোর জিবি, কোথাও দেখবেন চারশো, কোথাও দেখবেন ছশো, কোথাও দেখবেন আড়াইশো, এমন দামে কিন্তু বিক্রি হয়। সো আপনি যদি ঠকে যান তাহলে কিন্তু আপনার সমস্যাটা বিশাল বড় হয়ে যাবে, আপনার যে পার্সোনাল ডাটাগুলো সেগুলো কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে যাবে কিছুদিন পর। সো আজকের ভিডিওতে আমি এমন কিছু উপায় বলবো, এগুলো আপনি যদি কেনার সময় একটু খেয়াল রাখেন তাহলে আপনি কখনো কিন্তু ঠকবেন না। আশা করি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে এই বিষয়টা আপনি কিন্তু বুঝে যাবেন। আমার কাছে ডেমো দেখানোর জন্য একটা একটা এসডি কার্ড বা একটা স্যানডিস্কের একটা পেন ড্রাইভ আমার কাছে রয়েছে, এবং এটা একশো আঠাশ জিবির একটা পেন ড্রাইভ আমি বাজার থেকে কিনে এনেছি। সো এটা কিভাবে অরিজিনাল না ডুপ্লিকেট না কপি করা আপনি কিভাবে বুঝবেন, আমি কিছু বিষয় বলে দিই, আপনি একটু ভালোভাবে বুঝে নিন। সবার প্রথমে দেখবেন আপনি এই যে আপনি যে কার্ডটা থাকবে এই কার্ডের কালারটা আপনি দেখে নেবেন, খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির কালারটা আছে কিনা এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। যেটা কপি করা সেটা একটু হালকা একেবারে উজ্জ্বল থাকবে না কিন্তু সেটা প্রথম হলো এটা। দ্বিতীয় বিষয়গুলো, এই যে সাইডগুলো আছে একেবারে আপনি ধরলেই বুঝতে পারবেন যে কোনটা প্রিমিয়াম, এই সাইডগুলো আপনি ধরলে কিন্তু বুঝতে পারবেন। এটা হলো দু নম্বর। দ্বিতীয় যে বিষয়টা হলো, এই পেছন দিকে যে লেখাগুলো আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি, দেখে নিন। এই যে লেখাগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যদি ডুপ্লিকেট থাকে একেবারে পরিষ্কার থাকবে না, এগুলো একটু ঝাপসা আসবে যদি অরিজিনাল না হয়, কপি হয়। আর অরিজিনাল হলে একেবারে পরিষ্কার সুন্দর লেখা আপনি কিন্তু দেখতে পাবেন। এটা সবার লাস্টে যে বিষয়টা বলবো, আপনি যখন পেন ড্রাইভটা খুলবেন তখনই বুঝতে পারবেন সেটা অরিজিনাল না ডুপ্লিকেট। কীভাবে দেখবেন? আমি এই পেন ড্রাইভটা খুললাম এবং খোলার পর এই যে পেন ড্রাইভটা এইভাবে আসবে এবং তার মধ্যে এই যে পাউচটা আছে তার গায়ে কিন্তু লেখা থাকবে, এখানে হলমার্ক দেওয়া থাকবে এবং এখানে লেখা থাকবে। যদি সেটা অরিজিনাল হয় তাহলে অবশ্যই এই লেখাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে সেটা অরিজিনাল, তার মধ্যে কোনো ডুপ্লিকেসি নেই। আর যদি ডুপ্লিকেট হয়ে থাকে বা কপি হয়ে থাকে তাহলে কিন্তু এই লেখাটা থাকবে না, একেবারে প্লেইন থাকবে। এই কয়েকটা বিষয় আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আরেকটা বিষয়, আপনার ল্যাপটপ রয়েছে বা আপনার ডেস্কটপ রয়েছে, যেখানে আপনি সেটা দেন না কেন, আপনি ডাটা ট্রান্সফার করার জন্য ঢোকান না কেন, আমি একটা ওটিজি এনেছি, এই যে আমার হাতে ওটিজি আছে। এই ওটিজিটা যখন আপনি তার মধ্যে লাগাবেন তখন যদি একেবারে স্মুথ অর্থাৎ একেবারে ভালোভাবে সুন্দরভাবে সেই ওটিজিটা যদি ঢুকে যায়, ঠিক আছে, তাহলে আপনাকে বুঝে নেওয়া উচিত যে এটা অরিজিনাল। এই দেখুন একেবারে একেবারে নর্মালি কিন্তু ঢুকে গেল।
আর যদি অরিজিনাল না হয় তাহলে এই ওটিজিতে কিন্তু সেটা ভালোভাবে ফিট হবে না, একটু শক্ত লাগবে, আপনাকে ধাক্কা দিয়ে ঢুকাতে হবে। তো এই যে বন্ধুরা আপনাকে আমি তিন থেকে চারটি বা পাঁচটি উপায় বললাম, এগুলো আপনি যদি একটু ভালোভাবে দেখেন তাহলে আপনি একটা অরিজিনাল পেনড্রাইভ আপনি কিন্তু কিনে আনতে পারবেন এবং আপনার যে ডাটা, পার্সোনাল ডাটা, এগুলো কিন্তু একেবারে ভালো থাকবে, চিরজীবন সুরক্ষিত থাকবে, এগুলো কিন্তু নষ্ট হবে না। আপনি যদি ডুপ্লিকেট পেনড্রাইভ কিনে আনেন বা ডুপ্লিকেট মেমোরি কার্ড কিনে আনেন তাহলে আপনার যে ডাটা সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই প্রথম অবস্থায় এই পেছনের লেখাগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে যে প্যাকেজ করা থাকবে এটা দেখলেই আপনি বুঝতে পারবেন সেটা অরিজিনাল না ডুপ্লিকেট। বন্ধু, আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই সেটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এমন তথ্য পেতে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।